নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor-এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি আম তেলের রেসিপি। তবে এই আম তেলটা কিন্তু একবার বানালে আপনি 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, একদম নষ্ট হবে না বা কালারও চেঞ্জ হবে না। অনেক সময় আম তেল তৈরি করলে আমের কালার কালো হয়ে যায়, অথবা 2 থেকে 3 মাস বাদেই এই আমের আচারটা একদমই নষ্ট হয়ে যায় বা একটা গন্ধ হতে শুরু করে। কিন্তু এই পদ্ধতিতে বানালে আপনার আম তেল 2 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক রেসিপিটি। আম তেলের জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে ধুয়ে ভালোভাবে শুকনো করে নিয়েছি, অর্থাৎ ওপরে যেন জল না লেগে থাকে তাই ভালোভাবে জল ঝরিয়ে একটু কাপড় দিয়ে মুছে নিয়েছি এই আমগুলো। এবার আমগুলোকে কেটে নিতে হবে। আমের খোসা রেখে এই আচারটা তৈরি করব, এতে করে আম গলে যায় না। আর অবশ্যই আপনারা জানেন যে আম তেল খোসাসহ আমেই তৈরি করতে হয়। আর যে আমটা দিয়ে আপনি আচারটা তৈরি করবেন সেই আমটা যেন একটু ভালো বতি হয় বা আটিটা শক্ত হয়। শক্ত আটির আম দিয়ে আম তেলটা তৈরি করলে আমগুলো একদম গলে যায় না, বেশ গোটা গোটা থাকে এবং আচারটা অনেক দিন ভালো থাকে। তো আমি যে আমটা নিয়ে নিয়েছি বেশ সুন্দরভাবে আমের আটিটা শক্ত হয়ে গেছে। এখন এই আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব বেশি বড় টুকরো করব না, এতে করে আমের ভেতরে একদমই মশলা বা তেল ঢোকে না। একটু মিডিয়াম সাইজ রেখে আমগুলোকে কেটে নিতে হবে, তবে একদম ছোট সাইজও করবেন না, এতে করে আবার আমটা গলে যায়। তো সমস্ত আমগুলো একই রকম সাইজ করে কেটে নিচ্ছি। সমস্ত আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে দেখুন আমি এক গামলা আম কেটে নিয়েছি। এবার এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা হলুদ, প্রায় 3 চামচ মতন আমি হলুদ দিয়ে দেব এই আমের মধ্যে। আর দিয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে লবণ, 2 চামচেরও একটু বেশি লবণ আমি দিয়ে দিয়েছি আমের মধ্যে। এবার এই হলুদ আর লবণটা ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা কাটার পরে অবশ্যই লবণ আর হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে নেবেন, এতে করে আমের কালারটা ঠিক থাকে, আম কালো হয়ে যায় না। হলুদ বা লবণ ছাড়া আম যদি রোদে দেওয়া হয় আমটা একদমই কিন্তু কালো হয়ে যায়। হলুদ যেহেতু অ্যান্টিফাঙ্গালের কাজ করে, তাই আমে এইভাবে হলুদ দেওয়া থাকলে আমে ফাঙ্গাস আক্রমণটা একদমই হয় না। তাই অবশ্যই আমে হলুদটা দিয়ে দেবেন, আর লবণ আমের কালারটাকে ভালো রাখতে সাহায্য করে। এবার একটা প্লাস্টিকের প্লেট নিয়ে নিয়েছি আর এর ওপরে আমি আমগুলোকে সাজিয়ে দেব। বেশি পরিমাণে আম একটা প্লেটে একদমই দিয়ে দেব না, অল্প পরিমাণে আম দিয়ে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। একটার উপরে একদমই একটা দেওয়া যাবে না, এতে করে আমগুলো ভালোভাবে রোদ পাবে না। তাই একটা একটা করে সাজিয়ে দিলে সমস্ত আমের রোদটা ভালোভাবে পাবে। তবে স্টিল, অ্যালুমিনিয়াম বা কোনো রকম ধাতুর প্লেট ব্যবহার করবেন না, যেহেতু আম টক, এতে করে কিন্তু বিক্রিয়া ঘটবে।
তাই প্লাস্টিকের অথবা কুলো যেগুলো বাঁশের তৈরি হয় সেই সমস্ত কিছুর ওপরে দিয়ে এটাকে রোদে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দেখুন ছাদের উপরে রোদ দিয়ে দিয়েছি, আর এখন বাজে সকাল 9টা। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ আছে, তাই একদিনের রোদেই কিন্তু আমটা রেডি হয়ে যাবে আচার করার জন্য। আচার তৈরি করার বাকি কাজটা করে নিচ্ছি এই বিকালবেলাতে। তো এখন বাজে প্রায় 5টা। এই সময় আমি এখন আচার তৈরির মশলাটা তৈরি করে নিচ্ছি। তো মশলাটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা 8টা, 2 টেবিল স্পুন ধনে, 1 টেবিল স্পুন জিরে, 1 টেবিল স্পুন মৌরি আর 1 টেবিল স্পুনের একটু বেশি কালো সর্ষে নিয়ে নিয়েছি। তো সমস্ত মশলাগুলো আগে তাওয়ার উপরে দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে একদম লোতে রেখে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। একদমই কিন্তু এটাকে আমি ফ্রাই করব না, জাস্ট হালকা একটু গরম করা পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করে নেব। তো এটা হালকা একটু গরম হলেই দেখবেন সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে। তবে একদমই ফ্লেমটা বাড়াবেন না, এতে করে মশলাগুলো পুড়ে যাবে আর তেতো হয়ে যাবে, এতে করে আচারের টেস্ট একদমই ভালো থাকবে না। তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে 4 থেকে 5 মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, মশলাগুলো জাস্ট একটু গরম করা পর্যন্ত, অর্থাৎ একটু ড্রাই রোস্ট করে নেব। তো মিনিট 5 মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে এই মশলাগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু মিক্সিং জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। অবশ্যই মশলাটা ঠান্ডা হবে তারপরে এই গুঁড়োটা করতে হবে, তা না হলে কিন্তু মশলা থেকে একটা পোড়া পোড়া গন্ধ বেরোবে। তবে দেখুন আমি কিন্তু একদম পাউডার করিনি, জাস্ট একটু ক্রাশ করে নিয়েছি, একটু দানা দানা আছে, এরকম দানা দানা মশলা দিয়েই কিন্তু আচারটা তৈরি করলে বেশি ভালো লাগে। আচারটা খাওয়ার সময় যখন মশলাটা একটু দাঁতে পড়বে তখনই বেশি ভালো লাগবে আচারটা খেতে, তাই একদমই পাউডার করবেন না। তো দেখুন বিকালবেলা যখন আমি আমগুলো তুলে নিয়েছি তখন আমের পরিস্থিতিটা ঠিক এরকম এসেছে, কালারগুলো একদম ঠিক আছে এবং আমটাও অনেকটা পরিমাণ শুকিয়ে গেছে। তো এর কালে আমের আচারটা একদমই ভালো লাগবে না, তাই একদিনের রোদটাই যথেষ্ট। যদি রোদের পরিমাণ কম থাকে তাহলে দুদিন রোদটা দিতে পারেন। এবারে এই আমের মধ্যে যে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আরও খানিকটা পরিমাণে হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা পরিমাণে লবণ। টকের মধ্যে লবণ একটু বেশি দিতে হয়, আর লবণটা বেশি দিলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অনেকেই তেলটা গরম করে নিয়ে দেন অথবা তেল ফুটিয়ে ঠান্ডা করে তারপরে দিয়ে থাকেন বা রোদে গরম করে তারপরে দেন। তবে আমি একদম কিন্তু সরাসরি তেল ব্যবহার করছি, যেহেতু এটা আমাদের বাড়ির ভাঙানো তেল, একদম খাঁটি সর্ষের তেল। এটা আমি রোদে দেওয়ার কোনো ঝামেলা করিনি বা তেলটাকে কিন্তু গরমও করে নেইনি। এইভাবেই কিন্তু আমি আচার তৈরি করি এবং 2 বছর পর্যন্ত আচার কিন্তু ভালো থাকে। তো তেলটা দিয়ে আমি ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আচারে আমি কিন্তু একবারেও বেশি পরিমাণে তেল ব্যবহার করব না, অল্প অল্পই তেল ব্যবহার করছি। আর এই সময় দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো ভিনিগার। এই ভিনিগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকে। ভিনিগার অল্প পরিমাণেই দিতে হবে, অর্থাৎ একদম 2 চামচ পরিমাণেই আমি ভিনিগারটা দিয়েছি। এতে করে এই আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একদমই নষ্ট হওয়ার চান্স থাকে না। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এরকম 2 চামচ মতো একটু ভিনিগার দিয়ে আচারটা তৈরি করার, তাহলে দেখবেন 1.5 থেকে 2 বছর আচার একদম কিচ্ছুই হয় না, একদম সম্পূর্ণভাবে ভালো থাকে। তো ভিনিগারটা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই আচারটা আমি বয়মে ঢালার পরে যখন রোদে দেবো তখন আস্তে আস্তে করে আরও পরিমাণে তেল ইউজ করব। তবে আজকে আমি অল্প পরিমাণেই তেল ব্যবহার করছি। এবারে এই সমস্ত আচারটা একটা বয়মের মধ্যে আমি রেখে দেব। বয়মের মধ্যে আচারগুলো রাখার পরে ওপর থেকে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই আচারটাকে আমি টানা প্রায় 15 দিন পর্যন্ত রোদে দিতে থাকবো। তবে সারাদিন রোদ দেওয়ার কোনো দরকার নেই, মোটামুটি প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে একটু রোদে রেখে দিলেই কিন্তু আচারটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।